নিউজ, ভারতের সমস্ত নায়ককে ছেড়ে বাংলাদেশের নায়কের কাছে ঝুঁকছে ভারতের নায়িকারা। কেনই বা ছুটে আসছেন বাংলাদেশের নায়কের কাছে ভারতের নায়িকারা? বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের সিনেমায় কলকাতার নায়িকাদের ছবির প্রচলন অনেক আগে থেকেই, তবে সাম্প্রতিক সময় যেন একটু বেশি ঝুঁকছেন বাংলাদেশের দিকে তারা। বলা যায় কলকাতার নায়িকাদের নজর এখন ঢাকাইয়া সিনেমার ইন্ডাস্ট্রিতে। তাই তো প্রতিনিয়ত বিভিন্ন সিনেমায় বাংলাদেশের নায়কের সাথে চুক্তিবদ্ধ হতে দেখা যায় নায়িকাদের। ভারতের সমস্ত নায়িকারা ছুটে আসছেন বাংলাদেশের নায়কের কাছে। অবশেষে জানা গেল বাংলাদেশে ছুটে আসার কারণ। বর্তমানে কলকাতার ইন্ডাস্ট্রিতে কাজ নেই, অনেকটাই কমে গিয়েছে আগের থেকে কাজ। কাজের পরিমাণ কমে যাওয়ার কারণেই তাই তো ঢাকামুখী হচ্ছেন জনপ্রিয় নায়িকারা। ভারতের এই জনপ্রিয় নায়িকারা ঢাকামুখী হয়ে বিভিন্ন নায়কের সাথে ছবি করছেন। বিশেষ করে তালিকায় রয়েছে শাকিব খান। শাকিব খানের সাথে একের পর এক সিনেমায় যুক্ত হচ্ছেন কলকাতার নায়িকারা।